স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন advancer 9, দেখতে পাচ্ছেন নৌযানটি এরই মধ্যে বরিশাল launch টার্মিনাল এসে পৌঁছাতে সক্ষম হয়েছে। Eid স্পেশাল ট্রিপ নিয়ে আজ সকাল 10টায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসে advancer 9। তো দেখতে পাচ্ছেন এখন যদি বলি ঘড়ির টাইম ঠিক 5টা 34 মিনিট। এরই মধ্যে দেখতে পাচ্ছেন advancer 9 barishal launch টার্মিনালে এসে পৌঁছাতে সক্ষম হয়েছে। নৌযানটির নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা এবং টপ ফ্লোর সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। দিনের এই স্পেশাল ট্রিপে কিন্তু আরও একটি নৌযান আমরা দেখতে পারবো, সেই নৌযানটিও কিন্তু আপনাদের দেখাবো। advancer 9 ফার্স্ট ট্রিপে ফার্স্ট পজিশনে কিন্তু বরিশাল launch টার্মিনালে বার্থিং করতে সক্ষম হয়েছে এবং আরও একটি যে নৌযান রয়েছে সেটি হলো সুন্দরবন 16। সুন্দরবন 16 এখনও আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু অ্যাডভেঞ্চারের পিছনেই ছিল। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরবন 16 নৌযানটিকেও কিন্তু দেখতে পাবো। Eid স্পেশাল ট্রিপে দেখতে পাচ্ছেন দিনের বেলা advancer 9কে, যে নৌযানটি ঢাকা বরিশাল নৌ রুটের গতিসম্পন্ন একটি নৌযান। নিচতলা থেকে চতুর্থ তলা আর চতুর্থ তলা থেকে টপ ফ্লোর সব জায়গাতেই কিন্তু দেখতে পাচ্ছেন যাত্রী। নৌযানটি বরিশাল launch টার্মিনালের যে পল্টন রয়েছে সেই পল্টনের ঠিক ডান সাইডে বার্থিং করবে। সদরঘাট launch টার্মিনাল থেকে ঠিক সকাল 10টায় ছেড়ে আসে advancer 9, আর এখন ঠিক বাজে বিকেল 5টা 35 মিনিট। তো ইঞ্জিনে দেখতে পাচ্ছেন কালো ধোঁয়া বের করতেছে। দিনের এই স্পেশাল ট্রিপে দেখতে পাচ্ছেন হাজার হাজার যাত্রী নিয়েই কিন্তু advancer 9 বরিশালে আসতে সক্ষম হয়েছে। নৌযানটির একটু সামনের দিকে খেয়াল করেন, নৌযানটির দেখলেই বুঝতে পারবেন যে কত যাত্রী এই advancer 9 আজকে নিয়ে এসেছে। একে একে আপনাদের সব কিছুই দেখাবো, আশা করি আপনারা ততক্ষণ লাইভটির সাথে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 7 ঘন্টা 35 মিনিটে দেখতে পাচ্ছেন advancer 9 barishal launch টার্মিনাল আর নৌযানটির সব জায়গাতেই কিন্তু যাত্রী, সব জায়গাতেই।
অ্যাডভেঞ্চার ৯-এর ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী রয়েছে। তারা লঞ্চ ফেরার সাথে সাথেই কিন্তু লঞ্চ ত্যাগ করার জন্য প্রস্তুত, দেখেই বুঝতে পারতেছেন। নৌযানটির দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট সাইড, তৃতীয় তলার ফ্রন্ট সাইড এবং চতুর্থ তলার মাস্টার বেজের সামনেও কিন্তু প্রচুর যাত্রী। এবং নিরাপত্তার জন্য দেখতে পাচ্ছেন প্রতিটি লঞ্চে চারজন করে আনসার সদস্য রয়েছে। দুইটি লঞ্চের মাঝ দিয়ে দেখতে পাচ্ছেন পল্টনের দিকে এগিয়ে আসতেছে। ডান সাইডে রয়েছে মানামি এবং বাঁ সাইডে রয়েছে পারাপাত ১২। এই দুইটি নৌযানের মাঝ থেকে কিন্তু অ্যাডভেঞ্চার ৯ ঘাট প্লেস করতেছে। আর দেখতে পাচ্ছেন অলরেডি লঞ্চটিকে ঘাটে বাঁধার জন্য যে রশি রয়েছে সেই রশি নিয়ে পুরোপুরি প্রস্তুত। বেশ গতির সাথেই কিন্তু পল্টনে চলে আসলো। লঞ্চটিকে ঘাটে বাঁধার কাজ কমপ্লিট। এ সাইডের কাছে দিয়েও কিন্তু বাঁধা হবে এবং যাত্রীরা কিন্তু দেখতে পাচ্ছেন নেমে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। ফার্স্ট যাত্রী নেমে গেল। সিঁড়ি দেওয়ার আগেই কিন্তু সামনে থেকে নেমে যাচ্ছে।
আজকে যে যাত্রী নিয়ে অ্যাডভেঞ্চার ৯ এই বরিশাল launch টার্মিনালে আসলো, সেই যাত্রী launch থেকে পুরোপুরি নামতে মিনিমাম 1 ঘন্টারও বেশি সময় লেগে যাবে পুরো নৌযানটি খালি হতে। প্রচুর প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু advancer ৯ আজকে ঢাকা থেকে Eid special trip নিয়ে ঠিক সকাল 10টায় সেরে আসে। আর এখন পল্টনে পুরোপুরি ঘাট দিতে সক্ষম হয়েছে এবং যাত্রীরা দেখতে পাচ্ছেন এরই মধ্যে নেমে যাচ্ছে। যাত্রীদের নিরাপত্তার জন্য প্রতিটি লঞ্চে 4 জন করে আনসার সদস্য রয়েছে, তারা তীক্ষ্ণ নজর রাখতেছে যাত্রীদের প্রতি। আরাপদ এবং আরামদায়ক এবং নিরাপদ যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যেই কিন্তু প্রতিটি লঞ্চের যে স্টাফ রয়েছে, লঞ্চের যে মালিকগণ রয়েছে, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তো এই যে সামনের যে যাত্রীগুলো ছিল আলনির সামনে, অর্থাৎ দ্বিতীয় তলার নিচতলার সামনের ফ্রন্ট সাইডে, সেই ফ্রন্ট সাইডে যাত্রীগুলো নামা শেষ এবং গেট তালা মারা আছে এবং এই সিঁড়ি নামানো হচ্ছে। এই সিঁড়ি নামানো হলে ভিতরের যে গেট রয়েছে সেই গেটের অর্থাৎ ডেক শ্রেণীর যাত্রীর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলার যাত্রীরা নামতে পারবে। তো আমরা যারা লঞ্চে চলাচল করি অবশ্যই সতর্কতার সাথে লঞ্চে ওঠা নামা করব। তো প্রিয় দর্শকবিন্দু, 7 ঘন্টা 35 মিনিটে advancer ৯ বরিশাল এসে আসতে সক্ষম হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।